আজকের পত্রিকায় অনেকগুলো সংবাদ দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা নিক্কেই সম্মেলনে না নিক্কেই সমিতির আমন্ত্রণে জাপান গিয়েছেন এবং ওখানে বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন শুধুমাত্র একটি দল নির্বাচন চায়। তো আমরা এই বিষয়ে মনে করি ওনার যথেষ্ট তথ্য নেই। ওনার কাছে যে লিখিতভাবে যে সমস্ত গণতান্ত্রিক দলগুলো কাগজ জমা দিয়েছে, আলাপ করেছে, যে সমস্ত সময় উনি আহ্বান করেছিলেন আলাপ আলোচনার জন্য সমস্ত দলকে, তাতে আমরা জানি বিএনপি এবং বিএনপির সাথে যুগপৎ আন্দোলনের শরিক ছিল সেরকম দল এবং জাতীয়তাবাদী সমমনা দল, বারো দল পক্ষ থেকে সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানিয়েছিলেন, সেটা আমরা জানি। তবে তথ্যগত ভুলের কারণে যদি তিনি সেটা বলে থাকেন, সেটা আমি এই বিষয়ে কোনো সমালোচনা করব না। তবে সমগ্র জাতি একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা ওনার বোঝা উচিত এবং খুব শীঘ্রই একটি সুনির্দিষ্ট রোডম্যাপ প্রদান করবেন নির্বাচনের মধ্যে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে। কথা একটাই পরিষ্কার, যে সমস্ত সংস্কার এবং বিচারের কথা বলা হচ্ছে এগুলো চলমান প্রক্রিয়া। সংস্কার কোনোদিনই শেষ হয় না, সংস্কার অবিরাম চলতেই থাকে। সমাজের চাহিদা এবং সমাজের মানুষের, দেশের প্রয়োজনে আমাদেরকে সংস্কার করে যেতেই হবে। আর বিচার প্রক্রিয়া একটি স্বাধীন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে, সেই বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হবে, এটা আমাদের প্রতিশ্রুতি। বাংলাদেশের জনগণের চাহিদা, শহীদের রক্তের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের প্রত্যাশা, এদেশে অবশ্যই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার দল, তার দোসরদের অবশ্যই সমস্ত অপরাধের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে, বিচার কার্য সম্পন্ন করা হবে। ধন্যবাদ।